হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর বুটিক্স রেডিমেড থ্রি পিস নিয়ে। যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুব জমজমাট হবে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। যখন আপনারা আপনাদের জায়গায় বসে থেকে এই প্রোডাক্টগুলো দেখতে চাবেন কিংবা এই প্রোডাক্ট সম্পর্কে জানতে চাবেন, অবশ্যই অবশ্যই যারা বিক্রেতা তারা তা এখানে, কারণ পাইকারি করা হয়, শুধুমাত্র পাইকারি। আপনাদের দোকানের কার্ডটা পেশ করে দিবেন এবং কোথা থেকে বলছেন জানিয়ে তারপর আপনাদের প্রশ্ন করতে পারেন। তো শুরুতেই কেন এই কথাটা বললাম, কারণ অনেক খুচরা কাস্টমার শুধু শুধু নক দিলে তো তাদের সময়টা নষ্ট হয়, আমাদের সময় নষ্ট হয়। দেখেন এটা প্রথমে ওড়না দেখাচ্ছি, পুরো ওড়নাটা কিন্তু খোলা হয় নাই, হাফ ওড়না খোলা হয়েছে। তো এই যেটা দেখাচ্ছি আমি এখান থেকেই শুরু করছি। এই প্রত্যেকটা কালারে কিন্তু সাইজ পাবেন, প্রত্যেকটা কালারে সাইজ পাবেন। সাইজ হচ্ছে এই যে দেখেন নিচেও কাজ আছে, প্রত্যেকটা কালারে সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। ওকে, এই যে এটা যেমন দেখাই দিছি, তারপর এই যে এগুলো হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এই যে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এই পাশে। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়। এখন আমি আজকে কালেকশন দেখাবো, প্রায় ষাটটার উপরে নতুন কালেকশন নামছে, ঈদ পরবর্তী পূজার কালেকশন। হ্যাঁ, এই কালেকশনগুলো আপনারা দশটা মার্কেট না দশটা কারখানা ভিজিট করবেন, তারপরে কোয়ালিটি দেখবেন, তারপরে কিনবেন, কারণ কোয়ালিটি শেষ নাই। একই ধরনের প্রোডাক্ট অনেকে অনেক প্রাইসে সেল করছে, সেই ক্ষেত্রে আমি মনে করব চলে আসলে সবচেয়ে বেটার হয়। আপনারা যখন কাছ থেকে চলে আসবেন, দেখেন এটা একদম লক করা এবং এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনি গুঁড়ার উপরে। আর আগে যেগুলো দেখাইছিলাম ওগুলো হচ্ছে চন্দ্রি বুটিক্স, এগুলো হচ্ছে চিনি গুঁড়া বুটিক্স। কারচুপির কাজ করা, প্রত্যেকটা মিরর ওয়ার্ক করা, লক করা, আবার নিচ থেকে উপর পর্যন্ত যা দেখছেন সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? তো এই যে দেখেন আমি প্রত্যেকটা ডিজাইন দেখাই দিব। একটা একটা কালারে এক একটা বান্ডেল হয়, একটা কালারে পাঁচ পিসের বান্ডেল হবে। সাইজ কি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশের, ধরেন এই বান্ডেলটা ছিচল্লিশের নিতে হবে। অনেকে চাচ্ছে যে এই ডিজাইন থেকে বিভিন্ন এটার যে কটা কালার হয় নেওয়ার জন্য। আসলে বুটিক্সে এরকম হয় না, বুটিক্সে দেখা যাচ্ছে এইরকম ভাবে নিচ্ছে, এক একটা কালারে সাইজ নিচ্ছে, কারণ এই থ্রি পিসগুলো সাইজের ভিতরে চায়। সে কারণে সাইজ নিতে গেলে আপনার কাস্টমারকে আপনি দেখাতে পারবেন। দেখা গেল স্যাম্পল এক্সাম্পল এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে, কাস্টমার চাচ্ছে চুয়াল্লিশ, একজন চাচ্ছে বিয়াল্লিশ, একজনের চাচ্ছে আটত্রিশ। সেই ক্ষেত্রে আপনি কিভাবে দিবেন একটা ডিজাইন একটা কালার, সেই ক্ষেত্রে একটা কালারই পাঁচটা করে সাইজ করা হয়েছে। তো আপনারা চলে আসবেন আমাদের এখানে। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে চন্দ্রির উপরে খুব সুন্দর বুটিক্স থ্রি পিস, একদম ভিতরে কিন্তু ইনার সেট করা, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। এবং ইনার সেটটাও কিন্তু সুতির উপরে খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। হাতার ডিজাইনটা একটু আমি দেখাই দিব, আপনারা লক্ষ্য করবেন। আর এগুলো সরাসরি চলে আসবেন, হাতার মধ্যেও কিন্তু কাজ করা আছে, সরাসরি চলে আসলে দেখতে পারবেন। আর এগুলা যখন আপনারা আমাদের কাছে চাবেন, আমরা আমরা এগুলা চাইলে আপনাদের এগুলা দেখাই দিতে পারবো, চাইলে ভিডিও কলও দেখতে পারবেন। আর যেহেতু এটা একটা পাইকারি প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে আমি সরাসরি প্রাইসটা বলবো না, সরাসরি প্রাইসটা বলা পসিবল না, কারণ এটা যে এটা তো নিয়ে আপনারা বিক্রি করবেন, সেই ক্ষেত্রে আমি কখনোই কোনো ভিডিওতে সরাসরি প্রাইসটা বলি না। তবে একটা ধারণা দিয়ে দেই, এই প্রাইসটা, এই এই যে এই যে থ্রি পিসটা, এটা ভাইরাল, এটা দেখা যায় না, আমার সাথে সাথেই ঢাকার ভিতরে অনেক কাস্টমার নিয়ে নিছে, এটা লাইনে আরও আছে, পাবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন একদম সফট সুতির ভিতরে, একদম সফট সুতির ভিতরে একটু কাজগুলো ফলো করবেন, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। যারা এই বুটিক্সের উপরে কাজ করতে চাচ্ছেন, যারা বুটিক্স থ্রি পিস বিক্রি করেন এবং পার্টি থ্রি পিস সেল করেন, আমাদের পর্যাপ্ত পরিমাণে জিমিসুর উপরে যেটা পাওয়াটা খুব টাফ হয়ে যায়, যেই জিমিসুর প্রোডাক্ট চব্বিশশো ছাব্বিশশো টাকায় পাইকারি করা হয় বিভিন্ন, কারণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট আপনারা জানেন গাউসিয়া কিংবা অন্য অন্য জায়গায়। আপনারাও যারা ওখানে বসে সেল করতেছেন তারাও নিতে পারছেন, যারা হচ্ছে খুচরা সেল করছেন আপনাদের শোরুম আছে তারাও নিতে পারবেন। চাইলে আমাদের কাছে অর্ডার করলে আমরা বানিয়ে দিব। শুধু আমাদের এই প্রোডাক্ট না, আমাদের এখানে ছয়জন ওনার, সেক্ষেত্রে আমরা কিন্তু দেখা যাচ্ছে এখানে one piece, two piece, tops collection, বাচ্চাদের ড্রেস কালেকশন থেকে ধরে এই ধরনের সুতি three piece, party three piece সব কিছু কিন্তু তৈরি করে থাকি। তো এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। যে যেখান থেকে বসেই কালেকশনগুলো নেবেন, দেখেন অনেক অনেক সুন্দর এই কালেকশনগুলো নিতে পারবেন। যে যেখান থেকে বসেই কালেকশনগুলো নিতে চাচ্ছেন ওখান থেকে বসেও কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা বিকাশ পেমেন্ট করতে হবে। আপনি এই প্রোডাক্টগুলো চাইলে সরাসরি ভিডিও কলে দেখতে পারেন, কারণ সরাসরি কলে না দেখে, ছবি না পেয়ে, বিশেষ করে এই যে আমার কণ্ঠটা ভালো করে চিনে নিন, আমার সাথে কথা না বলে আপনারা প্রোডাক্ট কনফার্ম করবেন না, ঠিক আছে? দেখেন এটার গলার ডিজাইনটা ভীষণ সুন্দর না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, একটু আনকমনের ভিতর করা হয়েছে সুতি ম্যাটেরিয়ালের উপরে। তো অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমি একটু তাড়াতাড়ি করব, দেখাই দেওয়ার চেষ্টা করব। এখানে খুব সুন্দরভাবে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। তো আমি যেই ধারণাটা দিয়ে দিব আজকে যে কালেকশনগুলো আছে আমাদের কাছে, আপনারা এগুলা পেয়ে যাবেন আটশো টাকা থেকে শুরু করে এক এক হাজার এগারোশো টাকার ভিতর পর্যন্ত। আটশো টাকা থেকে এক এগারোশো টাকার ভিতরে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আসলে নতুন প্রোডাক্ট তো আসলে প্রাইসগুলো বলতেও একটু মানে কেমন কেমন জানি লাগে, আটকে আটকে যাচ্ছি। তারপরও দেখা যাচ্ছে আপনারা চলে আসবেন, আপনারা চলে আসবেন, একসাথে অনেকগুলা কথা বলতে হয়। আসলে আমরা তো ইউটিউবার না কিংবা ফেসবুকে প্রফেশনালি কথাও বলি না, আমরা শুধু আমাদের যেই কারখানায় উৎপাদিত হয় ড্রেসগুলো সেগুলোই কিন্তু আপনাদের দেখাই। যারা স্মার্ট, যারা ওই যে ফ্যাশনেবল করে তারা হয়তো বা স্মার্টভাবে কথা বলে, সুন্দরভাবে কথা বলে। আমরা হয়তো বা সুন্দরভাবে কথা বলতে পারি না, কিন্তু আমার মনের ভাব প্রকাশ করে যেভাবে বলতে পারবো সেটাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই যে নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই কিন্তু কাজ করা, পুরোটাই কাজ করা। আর নিজে নিচে দেখেন খুব সুন্দর কাজ করা, প্রত্যেকটা ডিজাইনই না এক অন্যরকম একটা কাজ করা। যখন আপনারা এগুলা কাস্টমারকে দিবেন তখন তারা বুঝতে পারবে যে কি সুন্দর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজ অনেকটা সুন্দর। এই যে দেখেন গলার ডিজাইন হতে এই ডিজাইনটা অনেক সুন্দর, পুরোটাই সুন্দর। এটা আমরা তৈরি করে দেখে আমরা বলবো না যেগুলো অনেক ভালো, আপনারা চলে আসবেন। আর যারা বোঝে যে অনলাইন থেকে প্রতারিত হচ্ছি, এটা অনলাইনের প্রোডাক্ট ভালো না, তাদেরকে বলছি এটা আসলে অনলাইনের প্রোডাক্ট না, আমরা পাইকারি করি, আমাদের একটা লোকেশন আছে। আপনারা লোকেশনে আসা সবাইকে আমি রিকোয়েস্ট করি, সবাইকে রিকোয়েস্ট করি আপনারা আমাদের লোকেশনে চলে আসবেন। লোকেশনে যখন আসবেন এই সমস্ত প্রোডাক্ট দেখে বুঝে আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনাদের এইসব প্রোডাক্ট নেওয়ার পরে যদি দেখা যায় কাছে নেওয়ার পরে কোনো একটা ভালো লাগে না, সেটা চেঞ্জের অপশন অবশ্যই থাকে। আর এগুলো আমরা এখন না দশ বছর ধরে তৈরি করছি। আমাদের কিন্তু আপনারা জানেন দক্ষিণ বাড্ডায় আমরা নয় বছর ছিলাম, ঢাকা দক্ষিণ বাড্ডা। হ্যাঁ, তো এইখানে কিন্তু আসা শুধু হয়েছে জানুয়ারি মাসে। এই যে এটা হচ্ছে সদরঘাট এরিয়া। আমায় আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এই এরিয়াটা আরেকটু সবাই ভালো চিনবে, এটা হচ্ছে সদরঘাট এরিয়ায়। আপনারা সরাসরি চলে আসলে এই ধরনের সমস্ত বুটিক থ্রি পিস আপনারা কাছ থেকে বসে দেখতে পারবেন। ওকে, তো আজকে এই পর্যন্তই। নেক্সটে যারা আরও আরও প্রোডাক্ট দেখতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন। ভিডিওতে লাইক দিলে আমাদের যে নতুন নতুন কালেকশন তৈরি হচ্ছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে সেগুলো দেখিয়ে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।